বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সফলভাবে উদযাপনের লক্ষ্যে নাটোর সদর উপজেলার ৪ নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের ৬, ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক মতবিনিময় ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। channel h এর নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ২২ অক্টোবর বিকেলে ৪ নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বড়বাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠে এ মতবিনিময় ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর সদর থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর সদর থানা যুবদলের সভাপতি আব্দুস সালাম, নাটোর কৃষক দলের সাবেক আহ্বায়ক মফিজুর রহমান মফিজ, ৪ নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের সাবেক আহ্বায়ক শামসুদ্দিন আহমেদ এবং নাটোর জেলা যুবদলের সহসভাপতি কাবির কাঙ্গাল। সভায় আরও উপস্থিত ছিলেন ৪ নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন যুবদলের সভাপতি রেজাউল করিম, ৯ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক মাসুদ রানা, ইউনিয়ন ছাত্রদলের প্রচার সম্পাদক মোহাম্মদ নয়ন খান সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আগামী ২৭ অক্টোবর যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল করতে সকল ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করতে নেতাকর্মীদের আহ্বান জানান। সভা শেষে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়।